না, ডাকতে বলেছি, তুই চুপ কর। মানুষের গানটা শুনতে দিস না। হ্যাঁ, এই চুপ করে থাকো। নিজে তো গান গাইতে পারো না, অন্য মানুষের একটু গান করছে তাতেও তুমি গলা বার করছো। দেখেছো বন্ধুরা, দেখেছো এর কাজ কি? সবাইকে তাড়িয়ে দিয়ে ছাড়বে। এই কালী পুজোর বোম আনবে পটকা। তুই তুই তো নিজে একটা গান করতে পারিস না, সারাদিন হ্যাচ্চ করে যাচ্ছিস। আর কেউ যদি একটু গান করে তোর কি অসুবিধা হয়েছে বলতো? দেখেছো ওখানেই দাঁড়িয়ে আছে, গেল কোথায়, দেখছে, খুঁজছে। একটা গান শুনছিলাম, এসে একেবারে ওনার গলা বার করলো। জল খা। দেখেছো ওইদিকে গেছে বলে ও ওখানে এখন যাচ্ছে। গুড্ডু চলে আসো, গান শোনো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো। দেখেছো গান গাইতে দিল না মানুষটাকে। হ্যাঁ, সে একটা গান গাইছিল, চলে গেল। তোর আর গলা বার করতে হবে না, তোর বিচ্ছিরি গলা বার করতে হবে না, অনেক করেছিস গান। এসে আর গুড্ডু দেখেছো, গুড্ডু কি করছে দেখো। হ্যালো বেবি, হ্যালো। দেখ ওটা একটা সুন্দর বাবু, আয় আয় আয়, দেখ চলে যাচ্ছে তোর তোর উৎপাতের জন্য। দেখেছিস কি সুন্দর বাবু, দেখেছো? আর দেখো লালু ভয়তে সেই ওপরে বসে আছে, দেখো ওই দেখো যাচ্ছেন উনি পাঁচিল দিয়ে, দেখেছো? ও আসে ঝগড়া করতে, আর লালু ভয়তে পাঁচিলের ওপর উঠে গেছে। আয় লালু, এই যে তুমি কিছু তাড়াতে পারো না, ওকে তাড়াচ্ছ কেন? ও তো বন্ধু হয়। তা তুই ভয় পেয়েছো ওকে দেখে? ও বাবা, ও তো তোমাকে এক চড়ে সোজা করে দেবে। হ্যাঁ চাই না তোমাকে এক চড়ে সোজা একেবারে। চলো। মা, এই চায়না কি করছে? চায়না উল্টো পাল্টা লোককে দেখে ডাকে, কাজ নেই কম্ম নেই। পাঁচিল থেকে এসছিল সেই বন্ধুটা এখন দেখো নিচে এসে বাইকের তলায় বসে আছে। আর গুড্ডু দেখেছো মুখ একেবারে বার করে দিয়েছে, শটাং এই শিয়ালের মতন মুখ, আবার ওকে বার করে দিয়ে কি ভয় দেখাবি ওকে? তুই কি ভয়, তোকে দেখে ভয় পাচ্ছে? ও দেখ এক ফোঁটা ভয় পাচ্ছে না। ও কি সুন্দর বসে আছে দেখো বন্ধুরা, কি সুন্দর গোলগাল করে বসে আছে। এই দেখছো গুড্ডুকে, দেখছো গুড্ডুর বেশি পাকামো। ও তো কে, ও রাজপুত্র দেখো। আর গুড্ডুকে দেখো, ও দরজা খুলে ওকে তাড়া করতে যাবে, বেশি পাকা। কেন এত পাকা কেন? ও তো তোর ভাই হয়, ওর নাম গোল্লার ভাই, ওর গোল্লার দাদু ওটা, ওর নাম হলো গুবলু। দেখেছো বন্ধুরা কি সুন্দর? আর গুড্ডুকে দেখো, ও মুখ বার করে ওকে তাড়া করবে। তোমার তাড় করাচ্ছি, দাঁড়াও।
এটা হলো গাবলু সিং বসে আছে বাইক নিয়ে, বাইক চালাবে বলে। এদিকে গুড্ডুকে দেখো হাত বাড়িয়ে গাবলু সিংকে মারবে বলেছে। গাবলু সিং কোত্থেকে এসেছে আমাদের এখানে বাইকে করে, আর গুড্ডু সবাইকে তাড়াচ্ছে। গুড্ডু, গাবলু সিং বাইক চালাবে, দেখো কি সুন্দর বাইকটা কিনে এনেছে, এনে বসে আছে। আমাদের বাড়ি থেকে একটা মেয়েকে নেবে, নিয়ে ঘুরতে যাবে, আর তুমি ওকে তাড়াচ্ছ। হ্যাঁ, ও তোমাকে নিয়ে যাবে না বলেছে, ও ও আমাদের বাড়ির কোন একটা মেয়েকে নিয়ে যাবে। আমাদের গাবলু সিং বসে আছে, উনি এখন যাবেন বাইকে করে কাউকে নিয়ে ঘুরতে, তাই জন্য বাইকের তলায় বসে আছে। ওদিকে গুড্ডু হাত বাড়িয়ে ওকে, ওই দেখো দেখো বন্ধুরা, এ কি ধরনের পাগল, এ কি ধরনের পাগল। ওকে তুই আটকাবি? হাত দিয়ে ডাকছে তোকে, আয়, তোকে ডাকছে এ ভোম্বল সিং। দেখেছো বন্ধুরা কি সুন্দর গাবলু গুবলু, এই দেখেছো, একে দেখো। হ্যাঁ, লোহারটা কেটে ওর মধ্যে ঢুকে ওর বাইকে করে ঘুরে আয়। ও বাইক চড়াবে, দেখ সবাইকে বাইক চড়াবে। হ্যালো গুড্ডু, দেখ কি সুন্দর দেখতে, তোকে দেখছে, তোকে নিয়ে মনে হয় ঘুরতে যাবে। দেখ, হ্যাঁ হাত বাড়িয়ে ডাক, হ্যাঁ ডাক, আয় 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 আমাদের বাড়ি আয়। আমাদের বাড়ি আসছে না? ও কেন আসছে না? ওকে ডাকো, তুমি তো ঘেউ ঘেউ করছো বলে চলে যাচ্ছে ভয়তে। ও দেখেছো কি সুন্দর বসে আছে, বাইক কিনে এনেছে তোমার জন্য। ডাকো, আবার ডাকো, ওকে ডাকো, যাও ডাকো, এই আয় আমাদের বাড়ি আয়। দেখ ওকে ডাক, আমাদের বাড়ি আয়, আয় আমাদের বাড়ি আয়, তোকে মাংস ভাত মাছ ভাত খাওয়াবে গুড্ডু। গুড্ডু ডাকো, ওরম ভাবে কিরম করে আছে কেন? ওই দেখো ডাকছে আবার গুড্ডু, ওকেও বাড়িতে নিয়ে নেবে। গুড্ডু ওকে ডাক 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 গুড্ডু ডাক, ভালো করে ডাক, ও আসছে না আমাদের বাড়িতে, ভালো লাগছে না। তুই ওরকম করে ডাকছিস, ভালো করে ডাক শোনা, তাড়াবি না, ও আর আসবে না তাহলে। ওটা দেওয়ার জন্য বসে পড়েছি। এই দেখো সকল মিষ্টি তোমাদের জন্য একটু শেয়ার করলাম আজকের ভাইফোঁটা, সেই কারণে। দেখে নাও কেমন হয়েছে মিষ্টিগুলো, অবশ্যই জানিও।
এটা তো ঠান্ডা।
আজকের ভাইফোঁটায় আমি তো কিছু রান্না করিনি করিনি কারণ আজকে বাইরের খাবার খাবো। তা আমার জন্য একটা বিরিয়ানি এসছে, এই যে বেদুইন থেকে। আমি বিরিয়ানি খেতে পছন্দ করি। আমার দাদার এসছে, এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে চিলি চিকেন আর মিক্স ফ্রাইড রাইস, ঠিক আছে? আরও অনেক কিছু আছে, এগুলোতে সব দেখাবো, ঠিক আছে? তো ভাইফোঁটায় এই আইটেমই করেছি, মানে আমি করিনি, কিনে এনেছি। বেকার রান্না করে লাভ নেই, রান্না করলে ঝামেলা, আমার সব দিক দেখতে হচ্ছে, ইউটিউব দেখতে হচ্ছে, আবার আমার বাচ্চাদের দেখতে হচ্ছে, আবার এত কিছু রান্না করতে গেলে অনেক সময় যাবে। তার থেকে চটজলদি রান্না না করেই খাবার জিনিস নিয়ে চলে এসেছি, বুঝলে? চলো দেখতে থাকো, খাই। হ্যাঁ, মিক্স ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন কারা পছন্দ করো চলে আসো আমাদের বাড়িতে। আজকের ভাইফোঁটার special menu mix fried rice আর চিলি চিকেন। আর আমার তো বিরিয়ানি ফেভারিট, তাই আমি এই chilli chicken mix fried rice খাবো না, আমি শুধু বিরিয়ানি খাবো। দাঁড়াও, বিরিয়ানিটা খুলছি, তোমাদের দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো, আর একটু একটু খেয়ে নাও পারলে, ঠিক আছে? আবার বিরিয়ানি এসে গেছে, আমি এবার বিরিয়ানি খাবো। তোমাদের যদি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার বিরিয়ানি তো খুবই ফেভারিট, তাই জন্য আমি বিরিয়ানি বলেছিলাম, আমার জন্য বিরিয়ানি এনেছে আমার দাদা। তো এই দেখো আজকের আমার স্পেশাল খাবার বিরিয়ানি। যারা যারা দেখছো একটু একটু করে খেয়ে নিও, কিন্তু দেখাচ্ছি মানে শুধু দেখবে না, খেয়ে নেবে এক চামচ করে, ঠিক আছে? চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা মোমবাতি জ্বালিয়েছি, মোমবাতি জ্বালিয়েছি, এই যে মোমবাতি। আর দেখো বাজি ফাটছে সব, আবার শুনতে পাচ্ছ তো? দেখো গোল্লা ফোঁটা নিয়ে কিনা বসে আছে। এ গোল্লা, তুই কোথায় বসে আছিস? হাঁড়ি কড়ি বিক্রি করছিস? কত দাম তোর হাঁড়ি কড়ির দাম কত? এ গোল্লু, গোল্লু, দেখো বন্ধুরা কি সুন্দরভাবে বসে আছে, তোমাদের সাথে শেয়ার করছি। ও গোল্লা, তুমি হাঁড়ি কড়ি বিক্রি করছো? তুমি কি দোকানদার হয়ে গেছো? কত করে দাম তোমার বাসনের? ও ছোট্ট গোল্লা, ছোট্ট গোল্লা, ও রসগোল্লা, রসগোল্লা, তোমার মুখটা এত কিউট কেন? তুমি এত সুন্দর কেন? দেখো বন্ধুরা কিরম ঢিবলি মেরে বসেছে, বসে আর ক্যামেরা দেখছে, আলো দেখছে বসে বসে, জানো? ওই ছামাগুলো পড়ছে, ও দেখছে। কত বোকা ছেলে একটা, সুন্দর কিউট ছেলে আমার একটা, কিউট একটা। ও কিউটি ডিব্বা, কিউটি ডিব্বা, ও কিউটি ডিব্বা। হুম, আমার বাবা বাবা, আমার সোনা বাবা।
দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম ছোট্ট একটা ভিডিও, দেখো বন্ধুরা সবাই। গোল্লাকে দেখো পাঁচিল টপকে পালাচ্ছে, দেখলে? আর এই দেখো ছোট ছোট বাবু, এই দেখো আমার ছোট্ট ছোট্ট বাবু, দেখেছ? সবে হয়েছে, এখনো একদিন বয়স হয়নি, একদিনের বয়স হয়নি, চব্বিশ ঘন্টাও এখনো হয়নি। কি হয়েছে মা? কি হয়েছে? দাদাভাই মারছে? দাদাভাই বেরিয়ে গেছে। এই যে ওখানে কি হচ্ছে? বেশি পাকা হয়েছে দাদাভাই কাল থেকে, দাদা হয়ে গেছে না, ওই জন্য পাকা হয়ে গেছে। আর এই দেখো আমার ছোট ছোট পুষি, ছোট্ট ছোট্ট পুষি।